নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সিম্পল রন্ধনশালা চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি স্ন্যাক্সের একটা রেসিপি। স্ন্যাক্স আপনাদের এবং আমার সকলেরই খুব পছন্দের রেসিপি, তাই চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি একটি পাত্রে মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে বারবার জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে কিন্তু ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ডালটাকে এভাবে বেশ কয়েকবার ধুয়ে নেব যাতে ডালের সাদা ভাবটা চলে যায়। এরকম তিন চারবার প্রায় আমি ধুয়ে নিয়েছি ডালটাকে, এবং আপনারাও কিন্তু এইভাবে ডালটাকে ধুয়ে নিতে থাকবেন। এবং এই সুস্বাদু রেসিপিটা কীভাবে হচ্ছে সেটাও পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই স্ন্যাক্স রেসিপিটাও খুব ভালো লাগবে বন্ধুরা, এবং এই স্ন্যাক্স আপনি নিজেও খেতে পারেন এবং বন্ধুদেরকেও খাওয়াতে পারেন। তো এইভাবে ডালটাকে আরও ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই সাদা ভাবটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো এই সাদা ভাবটা চলে যাবে, এরকমভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টা। তাতে ডালটা খুব ভালোভাবে ভিজে যাবে এবং কিছুটা ফুলেও যাবে। তারপরে এই ডালটাকে মিক্সিতে নিয়ে কিন্তু বেটে নেব। ডালটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি এবং দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এই ডাল বাটা ডালটাকে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। তারপর একটি পাত্রে দুটো গাজর, বিন কড়াই, আদা কুচি আর নিয়ে নিয়েছি দুটো গোটা পেঁয়াজ। এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে গ্রেট করতে হবে, তাহলে কিন্তু এই সুস্বাদু স্ন্যাক্সটা খেতেও খুব ভালো হবে।
মুখটা বন্ধ করে থাক।
গাজরটাকে খুব মিহিভাবে আমি গ্রেট করে নিয়েছি।
ছটা বাজে বেশি একটা দেখে শুট।
গ্রেট করার সময় মনে রাখবেন যাতে এটা মিহিভাবে হয়। আপনারা চাইলে কিন্তু এটা পেস্টও বানিয়ে নিতে পারেন। পুরো দুটো গাজরই আমি গ্রেট করে নিয়েছি। এরপরে আমি দশটা মতো বিন কড়াই আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। বিন কড়াইটাকে খুব ভালো করে গ্রেট করব, তবে খুব মিহি করব না। খুব মিহি হলে খেতে ভালো লাগবে না। এবং এই উপকরণগুলো এই অবস্থাতেই আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব, সেই জন্য এটা কিন্তু এইভাবেই গ্রেট করতে হবে। এবার কিছুটা পরিমাণে আদাও গ্রেট করে নিচ্ছি। আদাটা একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, বেশি আদা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই আদাটা অল্প পরিমাণে গ্রেট করে নিয়েছি। এবং তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আমি তিনটে নিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। যে যে পরিমাণে ঝাল খেতে চান সেই অনুযায়ী আপনারা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। এবং অবশ্যই আপনারা এর সাথে আরও বেশ কয়েকটা সবজি কিন্তু দিয়ে দিতে পারেন। এরপর আমি পেঁয়াজটাকেও ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি দুটো বড় পেঁয়াজ নিয়েছি এবং এই পেঁয়াজ দুটোকেও কিন্তু খুব ভালো করে গ্রেট করে নেবো, যাতে এই পেঁয়াজের বাটাটা খুব ভালোভাবে খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে খুব ভালো করে মিহি করে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবেই করে নেবেন। এবার কড়াইতে আমি একটা শুকনো খোলায় একটা ভাজা মশলা ভেজে নেব। তাতে প্রথমে দিয়ে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে কিন্তু এটা খুব ভালো ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। একটি গামলি নিয়েছি, তাতে ডাল বাটাটা সমস্তটা দিয়ে দিচ্ছি। ডাল বাটাটা কিন্তু খুব মিহি হয়নি, তার মধ্যে কিছু কিছু পরিমাণে ডাল এখনও আছে এবং এটা একটুখানি গালে লাগবে, সেইভাবেই কিন্তু আপনারা ডালটা বেটে নেবেন। ডালটা একটু খিচখিচ থাকবে, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আমি এখানে দুটো বড় গাজর গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু বেটেও নিতে পারেন, তবে খুব মিহিভাবে বাটবেন না এবং অবশ্যই যত ডাল বাটা নিচ্ছেন কিন্তু সেই পরিমাণ অনুযায়ী আপনারা গাজরটা নেবেন। গাজরটা দেওয়ার পরে আমি দিয়ে দেব গ্রেট করা বিন কড়াই। আপনারা চাইলে কিন্তু এর সাথে অন্য সবজিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, গ্রেট করে নেওয়া পেঁয়াজ, সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি এবং তারপরেও দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি, আপনারা কিন্তু ঝাল বেশি খেতে চাই দিতে পারেন আরও বেশি। তারপরে দিয়েছি পরিমাণ মতো কালো জিরে এবং তারপর দিচ্ছি স্বাদ মতো জোয়ান। জোয়ান দিলে কিন্তু সুস্বাদু খুব ভালো হবে, টেস্টটা খুব ভালো হবে এবং স্মেলটাও খুব ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চার চামচ বেসন। বেসনটাও আপনারা কিন্তু যতটা পরিমাণ ডালের ব্যাটার বানাবেন সেই অনুযায়ী আপনারা নেবেন বেসনটা। এবং বাকি চার চামচ বেসন দেওয়ার পরে আমি পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণগুলো সব জায়গায় ঠিকঠাকভাবে লেগে যায়। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে খাবার সোডা। আমি আর ময়দা দিয়ে দিচ্ছি, যেহেতু ব্যাটারটা খুব ভালোভাবে টাইট হয়নি, তো সেটাকে ভালোভাবে মেশানোর জন্য আমি চার চা চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন,
আপনারা এখানে কিন্তু ময়দার বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারে। আমি এখানে ময়দা আর বেসন দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এটা আরেকটু পাতলা মতো লাগছে, তাই আরেকটু পরিমাণে বেসন দিয়ে দেবো। আপনারাও কিন্তু এইভাবে অল্প পরিমাণে দিতে থাকবেন এবং ব্যাটারটা খুব বেশি মোটা হবে না এবং খুব বেশি পাতলা হবে না। এবার যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলা গুঁড়োটা আমি এতে দিয়ে দেবো। ভাজা মশলা দিলে কিন্তু খেতেও সুস্বাদু হবে এবং গন্ধটাও কিন্তু ভালো আসবে। পুরোটা ভালো করে মিশিয়ে নিয়েছি, সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। থালাতে কিছুটা পরিমাণে ময়দা আমি এর ওপর ছড়িয়ে দেব।
তারপর আমি সেই ডালের ব্যাটার থেকে কিছুটা অংশ তুলে নিয়ে নিজেরই পছন্দ অনুযায়ী আমি শেপ এবং সাইজ দিচ্ছি। আপনারা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী কিন্তু
বানিয়ে ফেলতে পারেন,
পছন্দের সাইজে কিন্তু এই বড়াগুলো বানাতে পারেন। এটাকে আমি গোল করে চপের সাইজে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও
বানিয়ে খেতে খুব ভালো লাগবে।
এইভাবে আমি এটাকে ডালের ব্যাটারটাকে নিয়ে খুব ভালো করে চারদিক থেকে চিপে একটা গোল আকারের আকার দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারাও কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী পছন্দের শেপে বানাবেন এবং আশা করছি এটা আপনাদের খেতেও খুব ভালো লাগবে। এবং অবশ্যই এই সহজ রেসিপিটা পছন্দ হলে আমাদের এই ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটা শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।
এইভাবেই আমি ডালের মিশ্রণ থেকে সমস্ত চপগুলোকে বানিয়ে ফেলেছি।
এরপর আমি একটা পাত্রে কলা পাতা নিয়ে নিয়েছি এবং তারপর আমি তেলটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। তারপর একটা বাটিতে আমি
চার চামচ ময়দা নিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নেব এই পুরো মিশ্রণগুলোকে দিয়ে। তো এবারে ময়দার সঙ্গে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, তারপর দিচ্ছি স্বাদ মতো চিনি, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। এবং তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো। অল্প পরিমাণেই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দেবো এবং তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো টক দই। ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর জায়গায় লেবুর রস বা ভিনিগারও দিতে পারেন।
পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। অবশ্যই এই ভিডিওটাকে কমেন্ট করুন এবং জানান আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আরও কিছু পরিমাণ জল দিয়ে আমি পুরো ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই রকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, এর থেকে পাতলা হলে হবে না। তারপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করতে দেবো। রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি পুরো ব্যাটার
চপগুলোকে ভেজে নেওয়ার জন্য।
তারপরে আমি ডালের বড়াগুলোকে ময়দা এবং বেসনের ব্যাটারে ডুবিয়ে দুটো দিকে খুব ভালো করে লেপ দিয়ে নিয়ে তারপর আমি সেটাকে ভেজে নেব। এইভাবেই কিন্তু ডিপ ফ্রাই করে নিতে হবে এবং সমস্ত বড়াগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। গ্যাসের ফ্লেম কিন্তু হাই থাকবে, লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে না, হাই ফ্লেমেই কিন্তু পুরো বড়াটাকে ভাজতে হবে। একটা দিক হয়ে এসছে, আমি এবার এটাকে কিন্তু উল্টে দেবো এবং এভাবেই কিন্তু পুরোটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। যেহেতু ডাল দিয়ে করেছি এবং খুব বেশি পুড়ে যায়নি, সেই জন্য কিন্তু চপের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এর রঙটাও দেখতে সুন্দর লাগছে এবং একটা হলুদ হলুদ দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবেই বানিয়ে নেবেন। একটা দিক হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেবো। এটা একটু লালচে লালচে হয়ে গেলেই কিন্তু আমি তুলে নেব, বেশিক্ষণ লাগবে না। একটা দিক
এক মিনিট মতো এবং উল্টো দিকটাও ওই রকমভাবে রেখে দিয়ে তারপর এটাকে কিন্তু তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা লালচে লালচে হয়ে এসেছে এবং এই রকমেরই কালার হবে। তারপর আমি এটাকে তুলে নিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে এবং খেতেও নিশ্চয়ই ভালো হবে আশা করি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানিয়ে দেখবেন। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব, একইভাবে ভেজে নেব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। গরম তেলে এটাকে পুরো ডিপ ফ্রাই করতে হবে। দেখুন বন্ধুরা, এটাও হয়ে এসেছে এবং একই রকমভাবে দেখতেও খুব সুন্দর লাগছে, হলুদ হলুদ দেখতে লাগছে এবং এটাকে একটু অল্প অল্প লালচে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, যেহেতু ডাল ছিল এবং বেসনও ছিল সেই জন্য এটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। এর উপর থেকে আমি টমেটো স্লাইস এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিয়েছি টক দই। টক দইয়ের সাথে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে এবং তার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ টক দইয়ের সাথে কিন্তু পকোড়াটা খেতে একেবারে জমে যাবে, বিশেষ করে বিকেলবেলা চায়ের সাথে। এবং অবশ্যই আমাদেরকে জানান এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং ডালের চপ অবশ্যই বাড়িতে বানান এবং এই ভিডিওটা
ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটা প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।